ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে কারাকাসের একটি সেফ হোম থেকে তুলে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা এখনও কাটেনি। এর মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ছবি নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ছবিতে তাকে ‘Make Iran Great Again’ লেখা একটি টুপি হাতে দেখা যায়, যাতে তার নিজের সই রয়েছে। বিশ্লেষকদের মতে, এই প্রতীকী বার্তা ইরানের সঙ্গে সম্ভাব্য নতুন সংঘাতের আশঙ্কা আরও জোরালো করেছে। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও কট্টর পররাষ্ট্রনীতির সমর্থক মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছবিটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, ট্রাম্প যুক্তরাষ্ট্রকে দেশে ও বিদেশে আরও শক্তিশালী করেছেন এবং ইরানে সরকার বিরোধী আন্দোলনে অংশ নেওয়া জনগণের প্রতি সমর্থন জানান। তার মন্তব্যে ইরানের বর্তমান সরকার পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। ‘Make America Great Again’ স্লোগানের আদলে তৈরি এই টুপিতে 1979 সালের ইসলামী বিপ্লবের আগের ইরানের পতাকার ছবি ব্যবহার করা হয়েছে, যা সরাসরি তেহরানের শাসন ব্যবস্থার প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ফ্লোরিডা থেকে ওয়াশিংটনে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে ছবিটি তোলা হয়। পরে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে লিন্ডসে গ্রাহাম বলেন, তিনি আশা করেন 2026 সাল হবে ইরানকে আবার মহান করার বছর। এর আগে ট্রাম্প প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানি নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করতে পারে। গত বছর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা এবং তার জবাবে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র আঘাতের স্মৃতি এখনও তাজা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলায় সাম্প্রতিক মার্কিন অভিযানের পর ট্রাম্প প্রশাসনের পরবর্তী সামরিক কৌশলগত লক্ষ্য হিসেবে ইরানকে সামনে আনা হচ্ছে।